আম্মাদান আয় সাদ্লা হা বলেছেন মা রাইত রসুল আল্লাহসাল্লাল্লাহসাল্লাম ইস্তাক মালা সিয়াম শাহ রিন কাতু ইল্লাহ রমাদন আমি নবীজীকে পুরো মাস শুরু থেকে শেষ পর্যন্ত গোটা মাস সোজা রাখতে দেখেছি একবার শুধু বছরে একবার সেটা হলো রমজান মাসে বছরে শুধু একবার পুরো মাস সোজা রাখতেন সেটার নাম কোন মাস রমজান মাস আর রমজানের পরে পুরো মাস না তবে মাসের বেশিরভাগ দিন রোজা রেখেছেন তিনি এটা দেখেছি শুধুমাত্র শাবান মাস কোন মাসে ভাই সাবান মাস আমাদের কাননী সাল্লাহ সাল্লাম ইয়াসুম নবীজি সাবানের পুরো মাস প্রায় রোজা রাখতেন কয়েকটা দিন বাদে শেষের কয়েকটা দিন বাদে প্রায় পুরো মাস রোজা রাখার চেষ্টা করতেন একজন সাহাবি আছেন ওসামা এবনে জায়দ রাহতো নাম শুনেছেন আপনারা বাচ্চাদের নাম রাখার জন্য অনেক সময় আমরা নাম খুঁজে পাই না তালটু বলটু নানটু সন্টু দুনিয়ার সব আজগবি আজগুবি নাম বাইর করি উসামা কত সুন্দর মাধুর্যপূর্ণ একটা নাম নবীজি সাল্লাহ সাল্লামের অত্যন্ত আদরের একজন সাহাবি জায়দ আনহু তাঁর ছেলে ওসামা ইবনে জায়দ নবীজি সাল্লা নাতির মতো আদর করতেন স্নেহ দিতেন ছোট মানুষ ছিলেন ওসমায় আপনি জায়দ রাত হোক এই যে ওসামান নামে নাম রাখতে পারেন ছেলেদের ওসামা সুন্দর আমরা আজকাল শর্ট সংক্ষেপ নাম খুঁজি তিন অক্ষরের নাম ওসামা তিন অক্ষরের নাম রাখা যায় তো যাই হোক ওসমায় আপনি জায়দ রাত তিনি বলেন আমি নবীজি সাল্লামকে জিজ্ঞাসা করলেন হে আল্লাহ রসুল তিনি বলেন যে আমি জিজ্ঞাসা করলাম হে আল্লাহ রসুল মা লাম আওরাক্কা তাসু মফি শাহাবান মা আলা তাস মফি রৈরি আপনাকে দেখি আপনি সাবানে যত রোজা রাখেন অন্য কোন মাসে এত রোজা রাখেন না কারণটা কি হেতু কি এ মাসে এত বেশি রোজা রাখার কারণটা কি রোজার মাস তো রমজান মাস কিন্তু শাহাবানে আপনি বেশি বেশি রোজা কেন রাখেন নাবিজি সাল্লাহিসাল্লাম তো হন ওসামিনা জায়েদ আদালতকে বলেছেন দুটি কারণ কটি কারণ মনোযোগ দিয়ে শুনতে হবে কিন্তু এই হাদিসটাই আপনি বাসায় গিয়ে আপনার মায়ের সাথে আপনার স্ত্রীর সাথে আপনার বন্ধু বান্ধবের সাথে যেন শেয়ার করতে পারেন সেভাবে মনোযোগ দিয়ে শুনবেন ওয়াজ মাহফিলের কথা বেশিরভাগই হারায় যায় হারায় গেলে চলবে না ভাই আমি কষ্ট করে ঢাকা থেকে আসছি আমার ভাইয়েরা কষ্ট করে আয়োজন করেছেন আপনারাও কষ্ট করে আসছেন সার্থক হতে হবে এখান থেকে নিয়ে যেতে হবে হাদিসটা ভালো করে মনে রাখবেন নবীজি সাল্লা সাল্লাম শাহবান মাসে বেশি বেশি রোজা রাখতেন দেখে তার আদরের সাহাবী নাতীর মতো স্নেহ করতেন যাকে উসমান ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা তিনি প্রশ্ন করেছেন কাকে নবীজিকে কি প্রশ্ন করেছেন জেইহাল্লাহ রাসূল আপনাকে সাবানে এত বেশি রোজা রাখতে দেখি অন্য কোন মাসে এত নফল রোজা আপনি রাখেন না কারণটা কি তখন নবীজি কয়টা কারণ বলেছেন দুইটা কারণ নাম্বার এক তিনি বলেছেন যাকা শাহরুন ইগফুলুন নাসু বাইনা রজাবা ওয়া রমাদান শাবান মাসের দুই ধারে দুই প্রান্তে দুটি মাস আছে যে দুটি মাস অনেক মহিমান্বিত মর্যাদাপূর্ণ শাহবানের আগের মাসটার নাম কি ভাই রজব এই রজব মাসটা মহিমান্বিত কোন কারণে মেরাজের কথা বলছেন রজব মাসটা কেন মর্যাদাপূর্ণ কেন এর মর্যাদা বেশি দেখেন এত বড় মাহফিলের দু চারজন মানুষও জান দু চারজন মানুষও জবাব দিতে পারেননি একজন থেকেও নাই অডিয়েন্স থেকে স্টেজ থেকে এক ভাই বলেছেন দেখুন রজব মাসের মর্যাদার কারণ হল সম্মানিত চারটি মাস আছে করণে আল্লাতাল সুরায় তবায় একাধিকবার এ সম্পর্কে আলোকপাত করেছেন আল্লাহ বলেছেন ইন্নাতে শহুর আইন্দ্লাহিতনা সারসাহ রং ফি কিতাবিল্লাহ হিয়মা খালা কাসামাওয়া তিওয়াল মিনহা আর বায়তুন হরম বছরে বারোটি মাসের মধ্যে চারটি মাস আছে সম্মানিত মর্যাদাপূর্ণ আল্লাহ সম্মান দিয়েছেন বিশেষ মর্যাদার মাস রমদান তো সবচেয়ে শ্রেষ্ঠ মাস আছেই রমদানের পরে মর্যাদার বিচারে সম্মানিত মাস কয়টা এই চারটা মধ্যে নবীজি সাল্লা সাল্লাম সৈবুখারিতে এই চার মাসের ব্যাখ্যা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন এই চারটার মধ্যে তিনটা হলো ধারাবাহিক জিলকজ জিলহজ মোহরম আর চতুর্থ মাসটা হলো ওয়ারাজব মোদর আল্লা দিবাইনা জুমাদা সাবানে যে রজব মাসটা তাহলে রজব মাসটা সম্মানিত চার মাসের একটা সেজন্য এই মাসটা মূলত মহিমান্বিত এই মাসে নবীজি সাল্লাহাম মেরাজ হয়েছে বলে অনেক ইতিহাসবিদগণ বলেছেন আবার অন্য মাসে হওয়ার কথাও আছে কিন্তু আসল তাৎপর্যের কারণ হলো রজব মাসটি হলো সম্মানিত চার মাসের একটা এটাও আমরা অনেকেই প্রথম শুনলাম জীবনে যাই হোক সে বিষয়ে কথা বলা আমার উদ্দেশ্য নয় তো উদ্দেশ্য হলো যে ওসমা বলেছেন যে মাসটার আগের মাসটা হলো রজব যেটা সম্মানিত চার মাসের একটা মর্যাদাপূর্ণ মাস আবার পরের কোনটা রমজান সেটা বছরের সবচাইতে সেরা মাস তো নবীজি বলেছেন দুইটা মর্যাদাপূর্ণ মাসের মধ্যবর্তী সাবান মাসে মানুষ আমল এবাদত না করে অবহেলায় বেশিরভাগ মানুষ কাটা বেশিরভাগ মানুষ অপেক্ষা থাকে রোজা কবে আসবে তখন কোরআন তেলাওয়াত শুরু করব। রমজান কবে সাত দেখা যাবে রমজানের তখন নামাজ ধরবো রমজান কবে শুরু হবে তখন থেকে আমি তারা বিপড়া ধরবো ভালো কাজ করা ধরবো সাবান মাসে মানুষ রমজানের গণনা দিন গণনা করতে থাকে অবসর থাকে অলসতা করে অবহেলা করে নবীজি বলেছেন মানুষ যেহেতু অবহেলা করে এই জন্য এই সময়টাতে আমি বেশি বেশি নফল রোজা রাখি কারণ যেই সময়টাতে মানুষ অবহেলা করে ওই সময় এ আলাদা গুরুত্ব তৈরি হয় ভোর রাতের সময় সবাই ঘুমায় থাকে এই জন্য তখন তাহার সবাব হুজুর সবাই সালাম দেয় বেচারা কেউ সালাম দেয় না আপনি বললেন কেন কারণ তারা তাদেরকে মানুষ সালাম দেয় না তাহলে তাদেরকে সালাম দিলে হুজুরের সালাম দিলে যে সব তার সাথে সব বেশি হবে কারণ অবহেলিত এদেরকে কেউ সালাম দিচ্ছে না একজন গরিব মানুষ একজন অভাবী মানুষ সিএনজি চালক তার গাড়িতে উঠছেন মুসলমান হলে তার আচরণ হবে উঠে বসেই আসসালাম চেষ্টা করা যাবে না অবহেলিত থাকে সেজন্য এই মাসে আমলে গুরুত্ব বেশি অতএব যেই কাজটা মানুষ অবহেলিত করে গাড়ির ড্রাইভার থেকে কথাটা আসলো গাড়িতে উঠার পর চালককে সালাম দিবেন আসসালাম আলাইকুম করে যে মালিক গাড়িতে উঠে বসে চালককে সালাম দিতে পারেন সেই মালিকের মধ্যে অহংকার নাই ইন্সা আল্লাহ তিনি বিনয়ী মানুষ আল্লাহ আমাদের সব ভাইদেরকে হওয়ার দান তাহলে এই যে বেশি রোজা রাখতেন কেন কারণ অবহেলিত মানুষ কেউ এটা করে জন্য তিনি বিশেষভাবে এই মাসে নফল রোজা রাখতেন এই জন্য তার অনুসরণে আমরাও রাখবো দ্বিতীয় কারণ তিনি বলেছেন কেন তিনি এই মাসে বেশি রোজা রাখেন ওই যে ওসাম জাহেদকে দুইটা কারণ বলেছেন এর মধ্যে একটা হলো সাবান মাসটাতে মানুষ অবহেলতা করে আমলে বাদত একটু কম করে কারণ রমজান আসবে আসবে বলে অপেক্ষা করে সেজন্য তিনি এই মাসে বেশি বেশি আমল কর কান অবহেলার টাইমের আমলের গুরুত্ব একটু বেশি দ্বিতীয় কারণ হলো তিনি বলেছেন দাকা শাহরুন আওহু শাহ ওয়া হুয়া শাহরুন ترفع فيه মাসে বান্দার আমলনামা আল্লাহর কাছে উপস্থাপন করা হয় তারা রিপোর্ট জমা দেয় আমেলিউ আনা সোম বলেছেন আমি চাই আমার আমলনামা যখন ফেলেস্তাদের কাছে পেশ করা হবে তখন আমি যেন রোজাদার থাকি কারণ আপনি কোথাও চাকরি করেন সিরিয়াস ডিউটি করেন একবারও আপনার বস আসে না একটু মোবাইলটা মাত্র হাতে নিছেন ফেসবুকটা টিপার জন্য আর তাকায় দেখেন পিছের দিকে বস এসে দাঁড়িস মেজাজটা কেমন লাগবে বলেন খারাপ লাগবে না আর আপনি অন্য সময় যাই করেন না করেন খুব সিরিয়াস মুডে কাজ করতেছেন পিছনে তাকায় দেখেন মালিক শান্তি হয়ে যাবে না এই বেচারা এসে যখন কাজে দেখবে বলবে বাবা খুব ভালো মানুষ তো বেতন বাড়বে তাই না নবীজি সাল্লাহাম বলছেন যে আমি সাবান মাসে বেশি বেশি নফল রোজা এই জন্য রাখি ফিরেস তারা আমার সারা বছরের আমল নামা আল্লাহর কাছে রিপোর্ট জমা দেন সারা বছর কি করেছি না করেছি তার সব হিসাব জমা দেন আল্লাহ যখন আমার হিসাবের প্রতি মনোনিবেশ করেন ওই অবস্থা যদি আল্লাহ সুবাহ তালা তিনি দেখতে পান যে তার বান্দা আমি রোজা আসি তাহলে আল্লাহ একটু অনুগ্রহ করবেন এই জন্য আমি এই মাসে রোজা রাখি তাহলে নবীজি সাল্লা সাল্লাম শাহবান মাসে রোজা দুইটা কারণ পাওয়া গেল এক তো হলো গাফলতির সময় সেজন্য তিনি রোজা রাখতেন দ্বিতীয়ত হলো এই মাসে বান্দার আমল নামা পেশ হয় সেজন্য তিনি রোজা রাখতেন এই দুই কারণ আমাদের বেলায়ও আসে না নাই তাহলে আমাদের রোজা রাখা উচিত না উচিত না চেষ্টা করবো তো ইনশাআল্লাহ ভাইরা আমার একটা প্রশ্ন আপনাদের মনে হইতে পারে সেটা হলো আমরা তো শুনছি মানুষের আমল নামা সকালে বিকালে আল্লাহর কাছে জমা হয় জমা করে আবার এখন শুনলাম সাবান মাসে জমা হয় তাহলে দুই রকম হলো যে এর উত্তর হলো আল্লাহ রব আলিনের কাছে আল্লাহর ফেরেশতারা মানুষের আমল নামাকে তিন ধাপে তিন স্তরে তিনটা লেয়ারে তিনটা সময়ে আলাদা আলাদা ভাবে উপস্থাপন করে একটা হলো প্রাত্যহিক রিপোর্ট ডেইলি প্রতিদিনের প্রতিদিনের সকাল এবং সন্ধ্যায় সারা রাত আপনি কি করেছেন শুনেছেন শুনেছেন না গান ভালো কাজ করেছেন না মন্দ কাজ করেছেন সারা রাতে কি করেছেন প্রত্যেকটা মানুষের হিসাব আল্লাহ রব আলামিনের কাছে প্রত্যেকটা ভোরে ওই রাতের ডিউটি থাকা ফিরেস তারা জমা দেন আবার সারাদিন আমরা যা করি না করি সন্ধ্যায় সারা সারাদিনের ডিউটিতে ফেরিস্তার আল্লাহর কাছে জমা দেন তাহলে বান্দার আমল নামা বান্দার রিপোর্ট জমা দেওয়া হয় একটা হলো প্রাত্যহিক কখন সকাল এবং সন্ধ্যা বান্দার জমা দেওয়া হয় আরেকটা লেয়ারে সেটা হলো প্রত্যেক সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার নবীজাম এই যেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখতেন কারণ সোমবার এবং বৃহস্পতিবার বান্দার আমল নামা ফেরস্তার আল্লাহর কাছে পেশ করেন তাহলে একটা হলো ডেইলি আমল নামা পেশ সেটা সকাল সন্ধ্যা একটা হলো সাপ্তাহিক আমলনামা নামা পেশ সেটা হলো সমৃশতি আর একটা হলো বার্ষিক রিপোর্ট পেশ সেটা কখন সাবান মাস বিভিন্ন অফিসে যারা চাকরি করেন মাসের হিসাব দেওয়া লাগে এক রকম ডেইলির হিসাব দেওয়া লাগে আরেক রকম বার্ষিক রিপোর্ট দেওয়া লাগে আরেক রকম আছে না নাই ঠিক একই ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের আমল নামা পেশ করা হয় ভাইরা আমার সেজন্য এই রিপোর্ট জমা দেওয়ার সময়গুলোতে বান্দা আমলে মনোযোগী হবে নবী সাল্লা সাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেছেন সকাল সন্ধ্যা আল্লাহর তাজবি পেশ করো নবীজ সাল্লা সাল্লাম সকাল সন্ধ্যা বিশেষ তাজবি পেশ করতেন জিকির আজকার করতেন দোয়া করতেন আমল করতেন কারণ এই যে আমল জমা দেওয়া হয় আমলনামা জমা দেওয়া হয় আবার সোমবার বৃহস্পতার রোজা রাখতেন কারণ আমলনামা জমা দেয়া হয় আবার শাবান মাসে বেশি রোজা রাখতেন কারণ আমলনামা জমা দেওয়া হয় তার আমলনামা নামা জমা দেওয়ার তিনটা লেয়ার আছে মনে থাকবে তো ইনশাল্লাহ ভাই আমার এছাড়াও সাবান মাসে বেশি বেশি নফল রোজার আরেকটা কারণ আছে সেটা হলো ইস্তেহাদি সেটা হাদিস দ্বারা না প্রমাণিত না সেটা বিভিন্ন মহাদিসগণ ওলামায় একরাম স্কলারগণ বলেছেন সেটা হলো হঠাৎ করে রমজানের রোজা যদি রাখা শুরু করেন সারা বছর একরকমের খাদ্য অভ্যাস সকাল দুপুর রাতে খেয়ে এখন হঠাৎ করে অভ্যাসটা চেঞ্জ হয়ে যাবে ইফতার এবং রাতে সাহারি খাবেন আর সারাদিন না খেয়ে থাকবেন হঠাৎ করে 30 দিনের রোজা রাখতে গিয়ে আপনার কষ্ট হয় কিনা অভ্যাসটা আগে থেকে যেন হয় সেজন্য সাবার মাস থেকে কিছু কিছু নফল রোজা রাখতে হয় এটা হলো ওয়ার্ম আপ রিহার্সেল প্রস্তুতিমূলক রোজা সেজন্য ভাই এই সাবান মাসে বেশি বেশি রোজা রাখবেন তো ইনশাল্লাহ পুরো মাসের প্রথম পনেরো দিন বিশ দিন রোজা রাখার তাওফিক যদি নাও হয় অন্তত একটা রোজা হইলেও নবীজি সুন্নত আমল করতে গিয়ে আমরা কারা কারো করবো একটু হাত তুলে দেখি একটা হইলেও রাখবেন ইনশাআল্লাহ নিয়ত করছেন তো ইনশাল্লাহ স্বভাব রাতেরটা না ওইটা বাদে একটা হলেও রাখবেন নিয়ত করছেন আল্লাহ আমাদের সবাইকে আমল করার তফিক দান করুন এই আমলটা যদি আপনারা করেন ভাই রাহা হারিয়ে গেছে সমাজে আলোচনা নাই সেজন্য আমি আলোচনা করলাম বিলুপ্ত হওয়া আমলগুলোর একটা মাসে বেশি বেশি নফল রোজা চর্চা নাই আমল নাই আলাপ নাই মানুষ ভুলে গেছে আপনারা যে ঘরে ঘরে রাখেন মানুষ জানবে জিন্দা হবে ঘরে ঘরে আমলটা শুরু হবে আপনি অন্য মানুষকে বলবেন একই কথা তাকে উদ্বুদ্ধ করবেন তাহলে নবী সাল্লা সাল্লামের ওই হাদিসের ফজিলত পাবেন আপনি মৃত সুন্নতকে আমাদের সমাজে যুবক যুবতীদের একটা বড় অংশ আজ তথা কথিত ভাবালুতা এবং অবৈধ সম্পর্ক বা প্রেম ভালোবাসায় হাবুডুবু খাচ্ছেন মুসলিমদের সন্তানরা যখন এই হারাম কাজে লিপ্ত হচ্ছেন শয়তান তাদের কাছে নানা মুখরোচক স্লোগান তুলে ধরছে এবং শয়তান তার শয়তানে বিভিন্ন যুক্তি তুলে ধরছেন তেমনি একটি যুক্তি অনেক আমাদের যুবক যুবতীদের কাছে শয়তান তুলে ধরেছেন আর সেটা হলো যে অনেক যুবক যুবতীরা আজকাল মনে করেন যে বিবাহ বহির্ভূত যে অবৈধ সম্পর্ক করা হয় তথা তথাকথিত প্রেম ভালোবাসা করা হয় এটার পরে যদি তারা একে অন্যকে বিয়ে করে নেন তাহলে প্রেম ভালোবাসার কারণে তারা যে গুনাহে লিপ্ত হয়েছেন সেটি হালাল হয়ে যাবে মূলত এটি শয়তানই একটি ধোঁকা এবং প্রতারণা একজন মুসলিমের জন্য আল্লাহ রব্বুল আলমিনের প্রতিটি নির্দেশকে মানা এবং নিষিদ্ধ বিষয় থেকে দূরে থাকা এটা তার জন্য আবশ্যক অঙ্ক বিবাহের আগে নারী পুরুষের সম্পর্ক সেটা যে পর্যায়ে গড়াক না কেন এটাকে ইসলামেশ্বরিয়া সম্পূর্ণরূপে হারাম করেছে এই জন্য আল্লাহ রব্বুল আলমিন বলেছেন লখ জেনা তোমরা জেনার কাছেও যেও না অতএব বিবাহের আগে যদি কোনো ছেলে কোনো মেয়ের সাথে হারাম কোনো রিলেশনশিপে জড়িত হয় কোনো রিলেশনশিপ তৈরি করে কোনো সম্পর্ক তাদের মধ্যে তৈরি হয় এমন কি শুধু যদি কথাবার্তা এবং ছোঁয়া ধরা একান্তে সময় কাটানো এগুলো হয় সেগুলোও হারাম কারণ রসুল করিম সাল্লা সাল্লাম বলেছেন লাখল আজ ভেএম রাহাতিন কোনো পুরুষ একাকি কোনো নারীর সঙ্গে নির্জন সময় কাটাবে না এটা জায়েজ নেই যদি তারা গায়েম হারাম হন এবং নির্জনে যখন তারা এক কথা বলবে সেক্ষেত্রে তাদের মধ্যে বাজে কথা আদান প্রদান হবে ভালো কথা বললেও সেখানে চিন্তার ক্ষেত্রে মনের জেনাটা তাদের মধ্যে অবশ্যই হবে এবং আরও নানাবিধ গুনাহের দিক তাদের রয়েছে তো এইসব বিষয়গুলো যেহেতু আছে অতএব বিবাহের আগে এ ধরনের সম্পর্ক স্থাপন করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ এবং গুনাহের কাজ এগুলো জেনা রসুল আকরম সাল্লি সাল্লাম বলেছেন জেনাল আইন নাজর চোখ দিয়ে দেখা এটা হলো চোখের জেনা অজেনাল ইয়াদি আল বাতসু হাতের জেনা হলো হাত দিয়ে ধরা এবং প্রত্যেকটি অঙ্গের সেনা আছে যার কারণে বিয়ের আগে যারা সমস্ত সেনায় লিপ্ত হন তথাকথিত প্রেম ভালোবাসা বা ভাবালুতার নামে তারা যদি পরবর্তীতে অন্যকে বিয়ে করেও নেন তাহলেও তাদের আগের গুনাহ অটোমেটিক মাফ হয়ে যাবে না বরং আগের গুনাহ থেকে অপরাধ থেকে আল্লাহ রব্বুল কাছে তবা করে লজ্জিত হয়ে ক্ষমা চেয়ে নিতে হবে তারপরে সেটি মাফ হওয়ার আশা করা যেতে পারে আল্লাহ আল্লাহরব্বুল আলমিন শয়তানের যত ধোকা আছে প্রতারণা আছে শয়তানি যুক্তি আছে সেগুলো থেকে আমাদেরকে হেফাজতে থাকার তফিক দান করুন আমার প্রিয় যুবক যুবতী ভাই বোনদেরকে বলতে চাই বিবাহ বহির্ভূত সম্পর্ক এটা নিষিদ্ধ একটি সম্পর্ক হারাম একটি সম্পর্ক আল্লা রব্বুল আলমিন হারামে আরাম রাখেন নেই যারা এই সম্পর্কের পরবর্তীতে পরিণতিতে বিবাহ পর্যন্ত যান বেশিরভাগ ক্ষেত্রে তাদের দাম্পত্য জীবনে সুখ শান্তিও হয় না যদি হয়ও অনন্ত অসীমকালের জাহান নাম তো অপেক্ষা করছে জেনার অপরাধের জন্য যার কারণে আল্লাহরবুল আলমীর নির্দেশ মেনে চলার ভেতরেই মঙ্গল এবং কল্যাণ নিহিত আছে আমরা প্রতারণার হাত থেকে বাঁচতে হলে অশান্তির হাত থেকে বেঁচে থাকতে হলে সুখী দাম্পত্য জীবন পেতে চাইলে আমাদেরকে হালালের পথে হাঁটতে হবে আমাদের পূর্বপুরুষগণ আমাদের বাপদাদাগণ তাদের দাম্পত্য জীবনে আজকালকের যুবকদের চাইতে অনেক বেশি সুখী ছিলেন তারা কিন্তু তথাকথিত ভাবালুতায় ডুবে যেতেন না তারা হালাল সম্পর্ক স্থাপন করতেন তাদের পারিবারিক জীবন দাম্পত্য জীবন আমাদের চেয়ে অনেক ভালো গেছে অনেক বেশি সুখী ছিলেন তারা আজ আমরা সুখে থাকার ভান করি কিন্তু সে সুখ আমাদের মাঝে নাই বিবাহ বিচ্ছেদের হার পুরো প্রচুর পরিমাণে বেড়ে চলেছে এ সবগুলোর মৌলিক যে সমস্ত কারণ রয়েছে তার মধ্যে থেকে একটি কারণ এটাও যে আমরা বিবাহ বহির্ভূত সম্পর্কের মাধ্যমে মূলত আল্লাহব্বুল আলমিনকে অসন্তুষ্ট করে ফেলছি আর আল্লাহকে অসন্তুষ্ট করে সেখানে কোনো শান্তি আমরা আশা করতে পারি না এই জন্য আসুন বিবাহ বহির্ভূত সকল সম্পর্ককে আমরা না করি আল্লাহর ভয়ে ইমান এবং তাকোয়ার উপরে অটল অবিচল থাকার স্বার্থে এ ধরনের সম্পর্ক থেকে নিজেকে দূরে রাখি ইংশা আল্লাহ দুনিয়ার জীবন সুখময় হবে আখেরাতি আল্লাহ রব্বুল আলমিন এর সন্তুষ্টি আমরা অর্জন করতে পারবো যে যুবক তার যৌবনকালকে আল্লাহর আনুগত্যের মধ্যে কাটায় আল্লাহর আরসের নিচে ভিআইভি প্যান্ডেলে যারা ছায়া পাবেন তাদের মধ্যে থেকে তিনি অন্তর্ভুক্ত হতে পারবেন আল্লাহ তারা আমাদের যুবক ভাই বোনদেরকে সেরকম ইমান এবং তাকোয়ার পাওয়ার দান করুন যেন তারা এ ধরনের গুনাহের হাতছানি থেকে সরে আসতে পারেন এগুলোকে ডিনাই করতে পারেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজতে রাখুন জেজাকমুল্লাহ খায়না আলাইকুম আলিক